আজকের আকাশটা কেমন যেন মেঘলা আর বৃষ্টিও হচ্ছে। আর এদিকে আমি তো সেজেগুজে রেডি হয়ে গেছি, কারণ আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন আছে। আমি আর আমার বর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন যাব আমার বাড়িতে। এই যে রাস্তাটা দেখেছো, এই রাস্তাটা দুদিন আগেই হয়েছে নতুন। আগে রাস্তাটা ভীষণই খারাপ ছিল, আর এখন নতুন রাস্তার উপর দিয়ে যেতে তো ভালোই লাগছে। চলে এসেছি আমার বাড়িতে, আর এখানে গাড়ি এসে গেছে। আমি, মা, বোন, ঠাকুমা আর আমার বর সবাই মিলেই যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে। গাড়িতে উঠেও পড়লাম। আর এখন গাড়িতে হাওয়া খেতে খেতে মজা করতে করতে চলে গেলাম নেমন্তন্ন বাড়ি। পৌঁছে গেছি, এবার ভিতরে যাওয়া যাক। ও, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় নেমন্তন্ন বাড়িতে এসেছি। এটা হলো আমার ঠাকুমার বাপের বাড়ি, জিরাটে। আর এখানে এসেই আমি কিন্তু পুচকিকে গিফটটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ওয়েট করে আমরা বসে গেছিলাম খেতে। চলো মেনুগুলো দেখিয়ে দিই। প্রথমেই এসেছিল ভাত আর তার সঙ্গে শুক্তো, তারপর মাছের মাথা দেয়া ডাল আর পটেটো ফিঙ্গার, এরপর ছিল আলু ফুলকপির তরকারি, তারপর পমফ্রেট আর দই কাতলা, এরপরে চাটনি, পাঁপড়। আমি অবশ্য একটাই মিষ্টি নিয়েছিলাম। তারপর ছিল আইসক্রিম আর জোয়ান পাচক। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!